আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মোবাইল ম্যাজিকের আরেকটা নতুন লেটেস্ট আপডেট প্রাইস ভিডিও কিন্তু চলে আসছে। দেখেন আজকের কিন্তু ভিডিও হবে শুরু থেকে আমরা আইফোন দেখাবো, প্রচুর পরিমাণের অ্যাপেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়াও দেখেন কিন্তু স্যামসাং, এই যে এগুলোও কিন্তু Samsung Galaxy S twenty three, সব একটা মডেল একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এগুলো হচ্ছে Galaxy S twenty one. Viewers আজকে কিন্তু অনেক ফোন আছে আমাদের কাছে। দেখেন এগুলো হচ্ছে Google Pixel eight Pro, Google Pixel seven Pro. তো আজকের ভিডিওতে এই ফোনগুলোর প্রাইস, ওয়ারেন্টি গ্যারান্টি এবং ফুল ডিটেল বলবো। আর আরেকটা কথা, আগামী ষোলো তারিখ নিয়ে যারা চিন্তায় আছেন, আমাদের মোবাইল ম্যাজিক থেকে যারা ষোলো তারিখের আগে পর্যন্ত ফোন কিনছেন অথবা কিনবেন, কারো ফোনে যদি কোনো প্রবলেম হয়, হবে না ইনশাল্লাহ, এটা শিওর। যদি হয় আমরা মোবাইল ম্যাজিক আপনাদের টাকাটা ব্যাক করে দিব। এবার মূল ভিডিওতে চলে আসি ভিউয়ার্স। আমাদের শপের নাম হচ্ছে মোবাইল ম্যাজিক। আমাদের শপটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লিফটের চারতলায়। যমুনা ফিউচার পার্কে এসে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করলে আপনারা আমাদের শপে চলে আসতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আপনারা বাসায় বসে ফোনগুলা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমি ডিরেক্ট প্রাইসে চলে আসবো, এখন আইফোনে চলে যাব। দেখেন আইফোন ফোরটিন প্রো, এটা হচ্ছে গোল্ড কালার একটা ফোন, দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ আমেরিকান ভেরিয়েন্ট, দাম হবে মাত্র সত্তর হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো। এরপর যদি আমি আপনাদের ফিফটিন প্রো ম্যাক্স দেখাই ভিউয়ার্স, ফুল ফ্রেশ। আমি কিন্তু ফোনের ফুল ডিটেল বলতেছি না কেন, এখানে প্রায় পাঁচ থেকে ছয়শো পিস মোবাইল আছে আমাদের কাছে। এতগুলা ফোনের ফুল ডিটেল বলা সম্ভব না, শুধু এখানে না, ভেতরে লকারও আছে আমাদের। এই যে এই ফিফটিন প্রো ম্যাক্সটা আপনারা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় নিতে পারবেন উইথ বক্স। সাথে পাবেন হচ্ছে দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর যাদের বাজেট কম কিন্তু তিন ক্যামেরা যায়, তাদের জন্য কিন্তু আজকে ইলেভেন প্রো নিয়ে আসছি। ইলেভেন প্রো কিন্তু অনেক ভিউয়ার্স অনেক ভিউয়ার্স কমেন্ট করছে, ভাই ইলেভেন প্রো আনেন, বাজেট কম। এই নেন iPhone eleven pro latest twenty six update করা আছে, দাম হবে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকায়। তারপর iPhone twelve pro, iPhone twelve pro কিন্তু পার্সোনালি আমার পছন্দের একটা ফোন, মাত্র চল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবি, তেতাল্লিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মোবাইল ম্যাজিকে। আর হচ্ছে থার্টিন প্রো, এই যে দেখেন থার্টিন প্রো কিন্তু এই যে সিয়ারা ব্লু কালার এবং সিলভার কালার, একশো আঠাশ জিবি মাত্র চুয়ান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতান্ন হাজার টাকা। দেখেন অ্যান্ড্রয়েড টোয়েন্টি সিক্স আপডেট করা আছে, এই প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারে। তারপরও iPhone twelve, eleven, twelve mini, আইফোনের যত মডেল আছে আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। আমি একটু স্যামসাংটা চলে আসি, কারণ আজকে অনেক ফোন তো, পেজে কল করবেন বেশি, কল করলে ডিরেক্ট আপনারা ফোনের ডিটেল গুলো জানতে পারবেন, কিন্তু মেসেজে মাঝে মাঝে একটু আমরা ডিলে করি। Viewers S twenty three ultra মাত্র তেষট্টি হাজার টাকায় পাঁচশো বারো G B, S twenty two ultra মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় Galaxy S twenty two ultra. এবং যারা বক্স চাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। বারো দুইশো ছাপ্পান্নর প্রাইসটা মাত্র তেষট্টি হাজার টাকা উইথ বক্স।
আমাদের মোবাইল ম্যাজিকে পেয়ে যাবেন। এবার দেখেন এগুলো হচ্ছে গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি, এগুলো সব এক মডেল। দেখেন আরো তিনটা আছে, একবারে আমরা দুবাই থেকে যেভাবে নিয়ে আসছি ভিউয়ার্স সেম কন্ডিশনে আছে। আর এস টোয়েন্টি থ্রি কিন্তু প্রাইস ড্রপ করছে আজকে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমেরিকান ভেরিয়েন্ট নিতে পারবেন। মোবাইল ম্যাজিক থেকে বরাবরের মতো কিন্তু দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। এরপরে দেখা হচ্ছে Galaxy S twenty three plus. S twenty three plus আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি থ্রি প্লাস মিলবে মোবাইল ম্যাজিকে দুইশো ছাপ্পান্ন জিবি। স্যামসাং এর কিন্তু দেখেন চব্বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান আছে, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন, ক্যামেরা অনেক ভালো। তারপর বিশ হাজার টাকার নিচে যাদের ফোন দেখা দরকার, এই যে দেখেন এখানে অনেক গুগল পিক্সেল ফোন আছে ভিউয়ার্স, আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা ফোন নিতে পারবেন। আর ঢাকার বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন একটা কমেন্ট করে জানান কার কি ফোন লাগবে। ভিউয়ার্স এগুলো হচ্ছে গ্যালাক্সি এস টোয়েন্টি মাত্র উনিশ হাজার টাকায় এস টোয়েন্টি এফই নিতে পারবেন, উনিশ হাজার পাঁচশো টাকা, সরি উনিশ হাজার টাকা ভুলে বলে ফেলছি, উনিশ হাজার পাঁচশো টাকায়। এগুলো কিন্তু একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ফোন। একটা ফোন আমি আপনাদের চালু করে দেখাই যে বিশ হাজার উনিশ হাজার পাঁচশো টাকা আপনি কি ফোন পাচ্ছেন। দেখেন super AMOLED display, display finger, এই ফোন হচ্ছে মেড ইন কোরিয়া। দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে ক্যামেরা, উনিশ হাজার পাঁচশো টাকা ফোনের ক্যামেরা। এই যে গাছটা আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন একটু ফাটান, আর কালার একমাত্র স্যামসাংই পারে এই বাজেটে এমন একটা জিনিস দিতে। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন ভিউয়ার্স। এছাড়া কিন্তু স্যামসাং এর দেখেন অনেক ফোন আছে, S twenty two plus, S twenty two. আমি একটু পিক্সেলে চলে আসি, গুগল পিক্সেল এইট প্রো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিপ্পান্ন হাজার টাকায় ইনটেক কন্ডিশন পেয়ে যাবেন। তারপর একশো আঠাশ জিবিটার দাম মাত্র ছেচল্লিশ হাজার টাকা। এবার যদি আমি আপনাদের সেভেন প্রো দেখাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন প্রো আমাদের মোবাইল ম্যাজিক থেকে পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজে যারা নতুন পেজটা এখনো ফলো করেনি, পেজটি এখনই ফলো করে দিন ফিউচারে এ টু জেড মোবাইল সম্পর্কে জানতে। আর গুগল পিক্সেল এইটও মাত্র ছত্রিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুললি ফ্রেশ। আপনারা যখন শপে আসবেন তখন দেখেছে আপনাদের ফুল চেকটা আমরাই করে দিব। এখন ফেসবুকের ভিডিও, তার জন্য একটু আমরা শর্টকাটে শেষ করি ভিডিওটা। মাত্র ছত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল এইট নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে গুগল পিক্সেল সেভেন আছে মাত্র ছাব্বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন। এই যে দেখেন এগুলো সব হচ্ছে সিক্স প্রো, এক দুই তিন চার, এই যে নিচে আরেকটা দিচ্ছি যেন একটু উঁচা হয়, পাঁচটা। এই সিক্স প্রো নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাইশ জিবি, উনত্রিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি। যান উনত্রিশ হাজার টাকা আজকে দুইশো ছাপ্পান্ন জিবি করে দিলাম। তিরিশ তিরিশ হাজার পাঁচশো টাকা গত সপ্তাহের ভিডিওতে আপনারা দেখছেন ভিউয়ার্স। গুগল পিক্সেল সেভেন এগুলো কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, আর এই ফোনগুলো ওয়াটারপ্রুফ হয়ে থাকে। এই ফোনগুলো আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র এই ফোনগুলো আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা ভিউয়ার্স, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আর এখানে কিছু ফোন আছে আট হাজার থেকে এগারো হাজার টাকার মধ্যে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এবার সনি ফোন দেখে অনেকে বলে ভাই আমার বাজেট কম কিন্তু একটা ফোন দরকার, স্ন্যাপড্রাগন গেম খেলবো বা ভালো ক্যামেরা ভালো battery, Sony ten mark four five thousand mAh এর battery, Snapdragon triple eight processor, এটাও ইয়া ওলেড ডিসপ্লে। এই ফোনটা আপনারা মাত্র চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন। আপনাদের কার কি ফোন লাগবে আমাদের কমেন্ট করে জানান, আর আমাদের থেকে যারা যারা ফোন কিনছেন একটু কমেন্ট করে জানান ফোনটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।